বাংলাদেশে আসলাম বাংলাদেশ আমার জন্মভূমি আমি এই দেশকে ভালোবাসি এই শহর আমার নিজের শহর এখানকার আইন অঙ্গনেই আমার দীর্ঘদিনের বিচরণ ছিল আজকে সুদীর্ঘ এগারো বছর পরে এ দেশে আসতে পেরে আমি আল্লাহ রবুল্লা আলমিনের সুক্রিয়া আদায় করছি বিমান যখন ঢাকার এয়ার স্পেসে অবতরণ করছিল তখন আমি স্মরণ করছিলাম সেই সমস্ত তরুণ যুবকদের কথা যারা সর্বোচ্চ স্যাক্রিফাইস করে আজকে দেশ এবং জাতির জন্য একটি মুক্ত পরিবেশ করে দিয়েছে জার্মানি থেকে ফেসিবাদকে উচ্ছেদ করার জন্য একটা মহাযুদ্ধের প্রয়োজন হয়েছে সেই মহাযুদ্ধে তদানীন্তন তিনটি বৃহৎ আমেরিকা সোভিয়েত ইউনিয়ন এবং ব্রিটেন পাঁচ বছর যুদ্ধ করতে হয়েছে আমাদের এই যুবকরা তাদের বুকের তাজা রক্ত দিয়ে আমাদের জন্য এই স্বাধীনতা এনে দিয়েছে আজকের এই দিনে আমরা তাদেরকে ভরে স্বীকার করছি উইদ আউট দেয়ার সুপ্রিম স্যাক্রিফাইসেস অ্যান্ড কুল কারেজ উই কুড নট হ্যাভিসপেন্ডেন্স কিন্তু আমাদের যুদ্ধ শেষ হয়ে যায়নি প্রতিটি বিপ্লবের পরেই সমস্যার সৃষ্টি হয় ফ্রেঞ্চ বিপ্লবের পরে হয়েছে আমেরিকান রেভলিউশনের পরে হয়েছে সায়ের পতনের পরে হয়েছে সুতরাং এখন আমাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে জাতীয় পক্ষ হিটলার চলে যাওয়ার পরে জার্মানি দুই ভাগে বিভক্ত হয়ে যায় উনিশশো সালে সেখানে বাড়ির ওয়াল উঠে কিন্তু আজকে সেই ওয়ান নেই জার্মানি হয়ে গেছে আমাদের আগামী দিনও যথেষ্ট কাজ আমাদের করতে হবে কিন্তু জাতি ঐক্য যদি আমাদের থাকে তিনটা বিষয়ে যদি জাতি একমত হতে পারে এক নম্বর হচ্ছে স্বাধীনতা সার্বভৌমত্ব দুই নম্বরে হচ্ছে গণতন্ত্র আর তিন নম্বরে হচ্ছে অর্থনৈতিক উন্নয়ন তাহলে ইনশাল্লাহ বাংলাদেশ একটি সুখী সমৃদ্ধশালী কল্যাণ রাষ্ট্রে পরিণত হবে একটা কথা বলে শেষ করছি সতেরো সাতান্ন সালে ব্রিটিশ যখন এই দেশে আসে তখন বাংলাদেশ ছিল দুনিয়ার সবচেয়ে সমৃদ্ধশালী দেশ পার্টিকুলারলি বিগত সরকার এই দেশের সব কিছু ধ্বংস করে দিয়েছে সুতরাং আমাদের সবাইকে

সক্রিয় হওয়ার ইচ্ছা আছে কিনা বা সেটি কবে থেকে আমি একজন আইনজীবী আমি কোর্টরুম ব্যারিস্টার উনিশশো আশি সালে আমি ব্যারিস্টার হই পাঁচ বছর ইংল্যান্ডে প্র্যাকটিস করেছি তারপর এখানে ফিরে আসি অনেক ইম্পর্টেন্ট কেস আমি করেছি আমার অনেক জুনিয়র এখানে আছেন এটিভির কেস পাবলিক সেফটি অ্যাক্ট এই সমস্ত মাধ্যমে আইলির অঙ্গনে আমি আমার কন্ট্রিবিউশন রেখেছি আমি আইনের অঙ্গনে আমার কন্ট্রিবিউশন রাখার চেষ্টা করব আইনের শাসন একটি অতি বড় জিনিস বাংলাদেশে যদি আমরা আইনের শাসন প্রতিষ্ঠিত করতে পারি তাহলে আমাদের রাজনীতি সফল হবে অর্থনৈতিক উন্নতি হবে সুতরাং আইন অঙ্গনেই আমার বিচরণ আইন অঙ্গনেই আমি থাকব আইনের মাধ্যমে আমি দেশ এবং জাতির খেদমত যতটা আল্লাহতলা আমাকে দেন সেটা করার চেষ্টা করব তাহলে কি রাজনীতিতে আপনাকে দেখতে না এটা কি বলতে পারি আমি প্রশ্নের জবাব দিয়ে দিয়েছি আবারও যদি আমাকে প্রশ্ন করেন ওটাই রিপিট করতে হবে তো রিপিট করে রিপিটেশন নট মেক মাই পয়েন্ট এনি ক্লিয়ার আমি কথা বলে দিয়েছি আইনি রঙ্গনে থেকে এদেশের মানুষের দেশ এবং জাতির ক্ষেত্রে আপনাদের মনে আছে দুই হাজার এক সালে পৃথিবী বন্ধ হয়েছিল হাসিনার ফার্স্ট গভর্নমেন্টের এত বড় জালিয়াতি এদের ইতিহাসে কোনো দিন হয়নি এবং সুপ্রিম কোর্টের অর্ডার ছাড়া এটিপি বন্ধ হওয়ার কোনো উপায় ছিল না সুতরাং এক সময় আসে যে রাজনীতি এবং আইন একসাথে মেরে যায় সুতরাং আইনের অঙ্গনে আমি আছি আমি আইনের ছাত্র আইনের অঙ্গনেই আমি কাজ করতে চাই থ্যাংক ইউ আপনাদের সবাইকে আবার অশেষ ধন্যবাদ অনেক